এটা তো সত্য যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীর হাতেই তৃণমূল কংগ্রেস আজকে মার খাচ্ছে।
যে মা মাটি মানুষের সরকার, আপনাকে বলেছিলাম মানুষ তাদের দলের মধ্যেই সুরক্ষিত নয়।
ভ্রাতৃদ্বিতীয়ার রাতে মন্ত্রী অনুগামী এবং জেলা পরিষদ অনুগামীদের মধ্যে সংঘাত। জেলা পরিষদ সদস্য ঘনিষ্ঠ তিন তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ ওঠে মন্ত্রী ঘনিষ্ঠ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। পরবর্তীতে জেলা পরিষদ সদস্যদের অনুগামীদের থানা ঘেরাও। সেই ঘটনায় এবার গ্রেপ্তার মন্ত্রী ঘনিষ্ঠ তৃণমূল কর্মী। ধৃতের নাম সাইরাজ ইসলাম, বাড়ি হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন এবং তার ভাই জম্মু রহমানের বিরুদ্ধে ক্রমশ ক্ষোভ বাড়ছে দলের অন্দরে। সূত্রের খবর, দলের একাংশ এতটাই বিরক্ত যে দলীয়ভাবে পদক্ষেপ না হলে তারা পদত্যাগ করতে পারে।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস যারা করছে, তৃণমূল কংগ্রেসে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে যারা নেতৃত্ব আছে তারা মার খাচ্ছে, এটা তো সবাই জানে। হরিশ্চন্দ্রপুরে একটা দাঙ্গা, একটা রাজনৈতিক সন্ত্রাস চলছে এবং এর বিরুদ্ধে আমরা থানায় অভিযোগ করেছি। তৃণমূল কংগ্রেসের যারা তৃণমূলের ব্যানার নিয়ে, তৃণমূলের পোস্টার নিয়ে যারা সন্ত্রাসটা চালাচ্ছে, তারা ভুল ভাবছে। হরিশ্চন্দ্রপুরের মানুষ সব দেখছে। তৃণমূলের কংগ্রেস করছে মানে এই নয় যে সন্ত্রাসের লাইসেন্স পেয়ে গেছে। সর্বোচ্চ নেতৃত্ব দেখছে এবং প্রয়োজন পড়লে আমরা আমাদের কথা জেলা সভাপতিকে আমরা জানিয়েছি হরিশ্চন্দ্রপুরে যা ঘটনা ঘটছে। আর কেউ যদি ভাবে যে আমি তৃণমূল কংগ্রেস করছি, যা ইচ্ছে তাই করব, তা চলতে দেব না, আর চলতে পারে না। প্রয়োজন পড়লে আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পথে আমরা সে আন্দোলন জারি রাখব।
কিন্তু আপনারা তো তৃণমূলের হাতেই আপনারা আক্রান্ত হয়েছেন।
হ্যাঁ, এটা তো সত্য যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীর হাতেই তৃণমূল কংগ্রেস আজকে মার খাচ্ছে। সেটা নিয়ে বারবার আমরা জেলা নেতৃত্বকে জানিয়েছি যে হরিশ্চন্দ্রপুরে আজকে তৃণমূল থেকে তৃণমূলের মধ্যেই গণ্ডগোল চলছে, সন্ত্রাস চলছে, মারপিট চলছে, কেস চলছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা কেস খাচ্ছে। আমরা জেলা সভাপতিকে জানিয়েছি, জেলা সভাপতি আমাদের আশ্বস্ত করেছেন। আমরা দেখছি, প্রয়োজন পড়লে আমরা রাস্তায় নামবো।
প্রসঙ্গত, ভাইফোঁটার রাতে হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় পান খেতে আসে জেলা পরিষদ সদস্য বুলবুল খান ঘনিষ্ঠ তিন তৃণমূল কর্মী। তাদের মারধরের অভিযোগ ওঠে তাজমুল ঘনিষ্ঠ দুর্জয় দাস, সায়রাজ ইসলাম সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মীর বিরুদ্ধে। এই ঘটনায় খোদ বুলবুল খান এলাকায় আসেন, ঘেরাও হয় থানা। এখনও ব্যাপক আতঙ্ক রয়েছে এলাকায়। বারবার তৃণমূলের অন্দরের সংঘাতে অতিষ্ঠ সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা। বুলবুল অনুগামীদের দাবি, যারা দোষ করেছে প্রত্যেককে গ্রেফতার করতে হবে। মূলত মন্ত্রীর ভাই জম্মু রহমানের বিরুদ্ধে তৃণমূলের একাংশ বারবার তোলাবাজির অভিযোগ তুলেছে প্রকাশ্যে। সমস্যার সূত্রপাত সেখানেই। তারপর থেকেই দুই পক্ষ ক্রমাগত সংঘাতে জড়িয়ে পড়েছে। পঞ্চায়েত এবং লোকসভায় হরিশ্চন্দ্রপুরে ভরাডুবি হয়েছে তৃণমূলের। বিধানসভার প্রাক্কালে এই পরিস্থিতি যে শাসকের জন্য ভালো লক্ষণ নয়, সেটা বলাই বাহুল্য। সমগ্র ঘটনা নিয়ে কটাক্ষের সুর বিজেপির গলায়। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
দেখুন, এতদিন তো গোষ্ঠীদ্বন্দ্বতা তৃণমূল তৃণমূলের মধ্যে ছিল। বারবার আপনাদের সংবাদ মাধ্যমে একটাই কথা বলেছি যে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর চড়াও। এই যে মা মাটি মানুষের সরকার, আপনাকে বলেছিলাম মানুষ তাদের দলের মধ্যেই সুরক্ষিত নয়। তার কারণ হচ্ছে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মারছে আয়ে দিন। সেটা শুধু হরিশ্চন্দ্রপুর এলাকাতে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে এক তৃণমূল আরেক তৃণমূলকে মারছে। তার মানে কি, এদের ভাগ বাটোয়ারাকে নিয়ে এই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। আর বারবার বলেছি আপনার সংবাদ মাধ্যমে, সাধারণ মানুষ মোটেই সুরক্ষিত নয়। তারই প্রতিফলন দেখা গেল, একটা সাধারণ পানওয়ালা ব্যবসায়ী পানের ব্যবসা করছে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে, তার জন্য পান ব্যবসায়ীকে উপর রাগ ঝেড়ে দিবে, পান ব্যবসায়ীকে মেরে দিবে, সাধারণ ব্যবসায়ীকে মেরে দিবে। এরা সাধারণ মানুষকে বাঁচতে দিবে না। এদের একটাই কথা হলো, যা কথা বলবো পশ্চিমবঙ্গের মধ্যে সর্বশেষ কথা আমরা বলবো। আসল ব্যাপার হলো তৃণমূলের শেষের শুরুটা হয়ে গেছে।
বুলবুল খান এর আগে দাবি করেছে যে এলাকায় নাকি সন্ত্রাস চলছে, তাহলে কি সন্ত্রাস চলছে?
হ্যাঁ, সন্ত্রাস চলছে না, বাস্তব কথা, সন্ত্রাস চলছে, একের পর এক ঘটনা ঘটেই চলেছে। আর সেই কয়েকটা ব্যক্তি, সে কয়েকটা ছেলেই যারা এইসব ঘটনা, এইসব সন্ত্রাস তারা করে বেড়াচ্ছে। পুলিশও জানে, প্রশাসন ভালো মতো জানে যে কারা এসব করে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে একের পর এক কমপ্লেন হতেই চলেছে। শুনছি একজন অ্যারেস্ট হয়েছে, আমি বলবো পুলিশকে যেন বাকি যাদেরও নাম আছে তারাও যেন খুব তাড়াতাড়ি যেন অ্যারেস্ট হয়, আমরা তাদেরকেও যেন লকআপের পিছনে আমরা দেখতে চাই, দেখতে পারি। কাদের নির্দেশে হচ্ছে আমরা জানি না, তবে আমাদের যারা হরিশ্চন্দ্রপুর উচ্চতম নেতৃত্ব আছে তাদের নির্দেশেই হচ্ছে। আমি বলবো এসব করে কোনো লাভ হবে না। আর মার খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের তৃণমূল কর্মীরাই, আর তার জন্য মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, মানুষ ভয় পাচ্ছে। আমি হরিশ্চন্দ্রপুরের মানুষকে বলবো আপনারা ভয় পাবেন না, পুলিশ আছে, প্রশাসন আছে এবং আমরাও আছি, আমরা সর্বদা আপনাদের পাশে আছি, যে কোনো সুবিধা অসুবিধা আমরা আছি, কেউ ভয় পাবেন না। আপনারা আপনাদের যেভাবে চলাচল করেন আপনারা চলাচল করুন। বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আবার হরিশ্চন্দ্রপুর যেভাবে শান্তিপ্রিয় জায়গা ছিল ওইভাবেই আবার চলবে। আমি সাহেব দাস, হরিশ্চন্দ্র ব্লক 1 AITTUC সভাপতি।